আচ্ছা,
সেকেন্ড টাইমের রুটিনটা দেওয়া হয় না মনে হয়।
হ্যাঁ, না হয়ে গেছে, ওটা ফার্স্ট উইকের ক্লাস দেওয়া
আচ্ছা আচ্ছা,
এই রাকিব, এই পরীক্ষার কোশ্চেনগুলো কিন্তু সবগুলো রেডি করে ফেলতে হবে।
হয়েছে।
হুম, কোশ্চেন সব রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন রেডি করা আছে।
আর এই লেকচার শিট মোটামুটি পিডিএফ করে ওদেরকে গ্রুপে দিয়ে দিলেই
হ্যাঁ হ্যাঁ, এগুলো
ওকে,
হবে আর কি।
সবগুলো করা আছে।
তো ওগুলা ড্রাইভ লিঙ্ক আমরা দিয়ে দিব। তো আচ্ছা রাকিব স্যার, আজকে তো হচ্ছে যে অ্যাকাউন্টিং এর ফার্স্ট ক্লাস হয়ে গেছে, হ্যাঁ, হিসাব বিজ্ঞানের পরিচিতি টপিকটা।
আচ্ছা আচ্ছা,
তো এটার উপর কি এই যে ওরা যে পড়লো, আপনারা অনেকগুলো কোয়েশ্চেন সলভ করেন, স্টুডেন্টরা জিজ্ঞেস করতেছে, এটার উপর কি কোনো এক্সাম নেবেন কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি আজকে আমাদের ফার্স্ট ক্লাস হলো। সো এই টপিকটা আমরা দুইটা ভাগে ভাগ করছি যাতে স্টুডেন্ট হচ্ছে কি পুরোপুরি বুঝতে পারে। মানে একটা স্টুডেন্ট যেটা হয়, আমরা একসাথে পুরো টপিকটা কমপ্লিট করতে পারতাম, তাহলে কি হতো, ওরা কিন্তু হ্যাঁ পুরোপুরি হচ্ছে এই টপিকটা বুঝতে পারতো না এবং প্রিভিয়াস এর যত কোশ্চেন আসছে এটাও সম্পর্কে ওদের পুরোপুরি একটা আইডিয়া হতো না।
কম প্র্যাকটিস করতে।
এই জন্য আমরা দুইটা পার্টে বিভক্ত করছি যাতে ওরা এই ক্লাসটা করে প্রিভিয়াস এর বিশ্ববিদ্যালয় মানে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে question A to Z solve করতে পারে, পাশাপাশি এই টপিকটার একদম A to Z concept clear হয়ে যায়। সো আমরা ওদেরকে শুধু যে ক্লাস করাচ্ছি ব্যাপারটা এমন না, ক্লাস শেষ হওয়ার পর আমরা উইকলি এক্সাম নিব।
ওকে,
এক্সামের মাধ্যমে টপিক ভিত্তি করে কিন্তু যাচাই বাছাই করতে পারবে যে এই টপিকটা ওদের কতটুকু কভার হয়েছে, হ্যাঁ
মানে যে টপিকটা শেষ করেছে ওই টপিকের উপর সে এক্সাম দিবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এখানে এখন কোনো ল্যাকিংস আছে কিনা সেটাও খুঁজে বের করতে পারবে।
ওকে, আচ্ছা, উইকলিটা বুঝলাম, এরপর কি মান্থলি কোনো এক্সামের ব্যবস্থা আছে কি?
আচ্ছা,
হুম, মান্থলি এক্সাম আছে।
মানে পুরো মাসে?
মান্থলি এক্সাম মানে আমরা পুরো মাসে যেই প্রত্যেকটা সাবজেক্টের যে টপিকগুলো কভার করছি একদম সবগুলো একসাথে একটা পরীক্ষা হবে, মানে মডেল টেস্টের মতো করে,
টপিকগুলো কভার করে।
মানে সব সাবজেক্ট মিলে, সব সাবজেক্ট মিলিয়ে পরীক্ষা।
ঠিক আছে, সব সাবজেক্টের হ্যাঁ একসাথে পরীক্ষাটা হবে।
আচ্ছা আচ্ছা, তো ওরা আসলে সেকেন্ড টাইম এই যে আপনাদের যে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ, এখানে ভর্তি হলে আসলে কি কয়টা ইউনিভার্সিটি পাবে, একটা কি দুইটা?
নো, একটা দুইটা না, মানে সেকেন্ড টাইমের ওদের যতগুলো ইউনিভার্সিটির সুযোগ আছে সবগুলো ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে।
মানে তার মানে কি রাবি, চবি, গুচ্ছ, বিইউপি, এরপরে গুচ্ছ পরিবর্তিত হাজী দানেশ থেকে খুলনা, কুবি সব।
হ্যাঁ, ওদের ওদের কিন্তু প্রত্যেকটা কোর্সে ভর্তি হওয়া লাগতেছে না, একটা কোর্সে ভর্তি হবে আর বাকি সবগুলো কোর্স ফ্রি থাকবে, ঠিক আছে, একদম শেষ পর্যন্ত ওদেরকে আমরা একদম শেষ পর্যন্ত সার্ভিস দিব
ওকে, একদম ফ্রি।
একদম বিইউপি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বলো, তারপরে রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, তারপরে তোমার রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম যা আছে, হাজী দানেশ
শুরু করে
আচ্ছা আচ্ছা
মানেশ খুলনা যত একটা সেকেন্ড টাইম স্টুডেন্ট যত জায়গায় পরীক্ষা দিতে পারবে বাংলাদেশে, তার বিশ্ববিদ্যালয়ে তার পছন্দের সাবজেক্টে চান্স হওয়ার আগ পর্যন্ত আমাদের আই এডুকেশনের সার্ভিস থাকবে।
সব
আচ্ছা, তা আপনাদের কোর্সটা আসলে শুনলাম নাকি আপনারা কয়েকটা ভাগে ভাগ করছেন, প্রথমে ফাউন্ডেশন কোর্স করাবেন, তো ফাউন্ডেশন কোর্স কিভাবে করাবেন, এখানে কি হবে?
ফাউন্ডেশন কোর্সে ওদের যেটা করব, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা অধ্যায় একদম বেসিক থেকে পড়াবো, ঠিক আছে, বেসিকটা একদম পুরোপুরি ক্লিয়ার করে দিব।
হ্যাঁ, ওকে
এখানে কিন্তু আমরা কোনো টপিক স্কিপ করতেছি না, একদম ধরে ধরে ওদেরকে শেখাবো।
ওকে আচ্ছা, ফাউন্ডেশনের পরে কি ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি ভিত্তিক কোর্সগুলো দেয়? যেমন ধরেন যে বিইউপিতে এক্সাম দেবে সে বিইউপির কোর্সে, এরপরে যে জেইউতে এক্সাম দেবে জেইউর কোর্সে, এভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটি কোর্স আছে।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল, হ্যাঁ প্রত্যেকটা কোর্স ওদেরকে অ্যাড করে দেওয়া হবে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্নটা এটাই স্টুডেন্টরা ধরতে পারে না, সেই প্যাটার্ন আমরা অ্যানালাইসিস করে ওদের হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি কীভাবে কোশ্চেনটা হয় কোন প্যাটার্নটা তারা ফলো করে প্রতি বছর, ওই সিকোয়েন্স অনুসারে ওদেরকে হচ্ছে আমরা পরবর্তীতে কোশ্চেন প্র্যাকটিস করাবো প্রত্যেকটি ইউনিভার্সিটি ওয়াইজ।
ওকে, আচ্ছা তাহলে আচ্ছা এই যে ক্লাসগুলো করবে, ক্লাস করার সময় অনেকেই ধরুন যে পরবর্তীতে ক্লাস করতে চায়, কোনো কারণে ক্লাসে না থাকে, ক্লাসগুলো কি রেকর্ড থাকবে আপনাদের?
হুম, রেকর্ড থাকবে, ওয়েবসাইটে থাকবে, মানে যতবার খুশি ওরা দেখতে পারবে, কোনো এক্সামগুলো বারবার দিতে পারবে, এই সুযোগ আছে,
ও আচ্ছা, তো এক্সামগুলো কি বারবার দিতে পারবে ওয়েবসাইটে? আচ্ছা আচ্ছা, আর ওই ক্লাস করতে গিয়ে যদি কোনো কিছু স্যার না বুঝে, তাদের যে ডাউটগুলো থাকে এগুলো সলভ করার কোনো ব্যবস্থা আছে?
ডাউট সলভ করার জন্য ওরা আমাদের গ্রুপে মেসেজ দিবে এবং আমাদের টিচাররা সেই ডাউট সলভিং এর জন্য আলাদা জুম সেশন রাখবেন প্রত্যেকটা উইকে।
হ্যাঁ, ওকে,
এক একজন টিচার প্রত্যেক উইকে একটা করে জুম সেশন নেবেন, ডাউট সলভ ক্লাস থাকবে।
ডাউট সলভ ক্লাস থাকবে। এক্স্যাক্টলি, ওকে, তাহলে তো একদম পরিপূর্ণ প্যাকেজ পেয়ে যাচ্ছে না?
যাক, ওরা অনেক গসিপিং তো হইলো, আমি একটা ওদেরকে একটা ইনফরমেশন দিতে চাই।
একদম ফুল প্যাকেজ।
ওকে
ওরা তো অলরেডি ভিডিওটা দেখতেছে, তাই না? সেই ইনফরমেশনটা হচ্ছে গিয়ে যে আমাদের দেলোয়ার স্যার, রাকিব স্যার, আমাদের শিমুল ভাই অলরেডি তোমাদের বলে দিয়েছে কি কি সার্ভিস পাবা। এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তোমার।
Okay,
So as a second টাইমের হিসেবে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ওর।
এক্স্যাক্টলি, কারণ তুমি প্রথমবার ব্যর্থ হয়েছো, এখন তোমার অভিজ্ঞতা অর্জন হয়েছে, এখন তোমার সময় হচ্ছে যে কি শুরু করার।
হ্যাঁ,
সো থেমে থেকো না, শুরু করো, দেখা হবে বিজয়।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।